এখানে একজন উদ্ধত রাজকুমারীর একটি ছোট গল্প দেওয়া হল, উদ্ধত রাজকুমারী এবং নম্র শিক্ষা। একসময় এলডোরিয়ার বিশাল রাজ্যে সেরাফিনা নামে এক রাজকন্যা বাস করত। সে ছিল দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী, তার সোনালি চুল সূর্যের মতো উজ্জ্বল এবং চোখ ছিল গভীর সমুদ্রের মতো নীল। তবে যদিও সে সুন্দরী ছিল, তবুও সে গর্বিত ছিল, খুব গর্বিত। সেরাফিনা বিশ্বাস করত যে সে রাজকন্যার সন্তান, তাই সে সবার উপরে। সে চাকরদের উপহাস করত, গ্রামবাসীদের উপহাস করত এবং যারা রেশম ও গয়না পরে না তাদের সাথে কথা বলতে অস্বীকৃতি জানাত। একদিন একজন বৃদ্ধা মহিলা প্রাসাদের ফটকে এলেন, তার পোশাক ছিল ছেঁড়া কিন্তু চোখ ছিল গানে ভরা। তিনি রাজকন্যার সাথে কথা বলতে চাইলেন, কিন্তু সেরাফিনা কেবল হেসে বললেন, আমি কেন একজন ভিক্ষুকের সাথে আমার সময় নষ্ট করব? সে বলল। বৃদ্ধা মহিলা জেনে শুনে হাসলেন। একজন সত্যিকারের রাজকন্যা তার দয়া দিয়ে চেনা যায়, তার মুকুট দিয়ে নয়, তিনি বললেন। তারপর তার হাতের ইশারায় উঠোনের মধ্য দিয়ে এক অদ্ভুত বাতাস বয়ে গেল এবং মুহূর্তের মধ্যে সেরাফিনা নিজেকে ছেঁড়া পোশাক পরে থাকতে দেখতে পেলেন। তার পিছনের বিশাল প্রাসাদটি ম্লান হয়ে গেল এবং হঠাৎ তিনি গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিলেন, সকলের অচেনা। আতঙ্কিত ও অপমানিত হয়ে সেরাফিনা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। সে ক্ষুধার্ত ছিল, কিন্তু কেউ তাকে খাবার দেয়নি।
Hey there.
সে ক্লান্ত ছিল, কিন্তু তাকে স্বাগত জানানোর জন্য কোনো দরজা খোলা হয়নি।
Subscribe to my channel. And also press this bell icon.
অবশেষে একজন দরিদ্র রুটিওয়ালা তার প্রতি করুণা প্রকাশ করে এবং তাকে একটি ছোট রুটি দেয়া। তুমি আমাকে কেন সাহায্য করবে? সেরাফিনা জিজ্ঞেস করল, আগে সাধারণ মানুষের সাথে যে আচরণ করেছিল তার জন্য লজ্জিত। কারণ দয়া মর্যাদার বিষয় নয়, বেকার উত্তর দিল। দিন কেটে গেল এবং সেরাফিনা গ্রামবাসীদের সাথে কাজ করতে শিখল, জল আনা, রুটি বেক করা এবং কাপড় সেলাই করা। সে তাদের সংগ্রাম এবং তাদের আনন্দ বুঝতে শুরু করল। ধীরে ধীরে তার হৃদয় নরম হয়ে গেল। এক সন্ধ্যায় বৃদ্ধা মহিলাটি আবার তার সামনে এসে দাঁড়ালেন। তুমি কি তোমার শিক্ষা শিখেছ, বাছা? সেরাফিনার চোখে জল এসে গেল। হ্যাঁ, সে ফিসফিসিয়ে বলল। প্রকৃত মূল্য ধনসম্পদে নয়, বরং দয়া এবং নম্রতা। বৃদ্ধা মহিলার হাতের এক ঝাঁকুনিতে সেরাফিনা তার রাজকীয় স্বভাব ফিরে পেলেন। তিনি প্রাসাদে ফিরে গেলেন, কিন্তু তিনি আর আগের মতো ছিলেন না। সেই দিন থেকে তিনি জ্ঞান এবং করুণার সাথে শাসন করতেন, সর্বদা নম্রতার পাঠ মনে রাখতেন। আর তাই একসময়ের অহংকারী রাজকন্যা একজন প্রিয় রানী হয়ে ওঠেন, যার দয়া সারা দেশে পরিচিত ছিল।